আর অল্প কিছুদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ T twenty tournament IPL. IPL দুই হাজার পঁচিশকে সামনে রেখে ইতিমধ্যে উন্মাদনা শুরু হয়ে গেছে ক্রীড়াপ্রেমীদের মধ্যে। এবারের IPL এক নজরে দেখে নেব কলকাতা নাইট রাইডার্সের full squad. Kolkata knight riders তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, গতবারের শিরোপা তারা নিজেদের ঘরে তুলেছিল। এই নিয়ে তারা তিন তিনবার শিরোপা জয়ের স্বাদ গ্রহণ করেছে। দুই হাজার বারো, দুই হাজার চোদ্দ এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ আসরের চ্যাম্পিয়ন তারা। তাই এবারের আসরও চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে দল গড়েছে কলকাতা নাইট রাইডার্স। এক নজরে দেখে নেব কলকাতা নাইট রাইডার্সের full squad. Number one Ajinkya Rahane, batter, India, অধিনায়ক। Number two Rinku Singh, batter, India. Number three Quinton de Kock, wicket keeper batter, South Africa. Number four Rahmanullah Gurbaz, wicket keeper batter, Afghanistan. Number five Angkrish Raghuvanshi, batter, India. Number six Rovman Powell, batter, West Indies. Number seven Manish Pandey, batter, India. Number eight Luvnith Sisodia, wicket keeper batter, India. Number nine Venkatesh Iyer, allrounder, India. Number ten Anukul Roy, allrounder, India. Number eleven Moeen Ali, allrounder, England. Number twelve Ramandeep Singh, allrounder, India. Number thirteen Andre Russell, allrounder, West Indies. Number fourteen Anrich Nortje, fast bowler, South Africa. Number fifteen Vaibhav Arora, fast bowler, India. Number sixteen Mayank Markande, leg spinner, India. Number seventeen Spencer Johnson, fast bowler, Australia. Number eighteen Umran Malik, fast bowler, India. Number nineteen Harshit Rana, fast bowler, India. Number twenty Sunil Narine, spin bowler, West Indies. Number twenty one Varun Chakravarthy, spin bowler, India. অসাধারণ এক ব্যালেন্স টিম গঠন করেছে কলকাতা নাইট রাইডার্স। তাদের বোলিং আক্রমণ যথেষ্ট শক্তিশালী। বরুণ চক্রবর্তী তো ইদানিং বিশ্বের সেরা বোলারদের ভিতরে একজন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ পারফরমেন্স করেছেন। তার সাথে জুটি বাঁধবেন সুনীল নারায়ণ, মায়াঙ্ক মার্কান্ডের মতো স্পিনাররা। পেস আক্রমণও যথেষ্ট শক্তিশালী। ভারতের হর্ষিত রানা, সাউথ আফ্রিকার এনরিক নরকিয়া এবং উমরান মালিক এবং অস্ট্রেলিয়ার স্পেন্সার জনসনদের মতো পেসাররা যে কোনো দিন ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। সাথে থাকবে অ্যান্ড্রে রাসেল, ভেঙ্কটেশ আয়ার, মঈন আলীদের মতো নির্ভরযোগ্য অ্যাটাকিং অলরাউন্ডার। তাই তো এবারের আসরেও ভালো কিছু করতে যাচ্ছে, সেটি বলার অপেক্ষা রাখে না Kolkata night riders. এছাড়াও দলটিতে এবার নতুন করে দলে ফিরিয়েছেন সাউথ আফ্রিকার wicket keeper batter Quinton de Kock এবং রোভম্যান পাওয়েল। ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটি ফলো দিবেন। এবারের আসরে Kolkata night riders কেমন করতে পারে চাইলে কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিতে পারেন, কিংবা কেমন হলো Kolkata night riders squad. ধন্যবাদ সবাইকে।